শ্রাদ্ধে কি নিরামিষ না আমিষ? এই আপনারা ঔষধ পালনের সময় কি খান? তাহলে তার সৎ কাজ যেদিন হবে সেদিন কি পাঠার মাথা দেবেন না খাসির মাথা দেবেন? হ্যাঁ, মাছের মাথা দেয়। তো মাছ দিলে পাঠার মাথা দিতে দোষ কি? ওইটা একটা প্রাণীর দেহ, খাসির মাংস প্রাণীর দেহ নাকি? মাছও প্রাণীর দেহ, খাসির মাংস প্রাণীর দেহ। শাস্ত্রীয়গত ভাষায় শ্রাদ্ধে মৎস্য দেওয়া নিষেধ হয়। তাই একটা জায়গায় লেখা রয় আমিষ দ্বারা শ্রাদ্ধ কার্য করবে। আমিষ মানে মাছ না, আমিষ মানে প্রোটিন। আমিষ মানে আর্য মহর্ষিরা করলেন ধার্য, আমিষ কোথায় সবচেয়ে অতি আছে বেশি, সেই জন্য তারা লেখলেন শ্রাদ্ধের পিন ভূর্য দান করবার সময় কাঁচকলা লাগে, লাগে না? এই লাগে কিনা? মুগ ডাল লাগে কিনা? তা কাঁচকলার মুগ ডালে আমিষ রয়, এই জন্য আমিষ দ্বারা শ্রাদ্ধ কার্য করিতে হয়। ভূর্য দিতে হলে কাঁচকলা ছাড়া ভূর্য দান হয় না। কিন্তু যখন কাঁচকলা বড়তা দিল, ওদের একটু লোভ জায়গা গেল, এই কাঁচকলা মাছ না হইলে কি খাওয়া যায় কি? এই জন্য ওরাটা নিজেরা পেট বানানিয়ে ধর্ম করলো যে এই শ্রাদ্ধে মাছ লাগবে, ওইটা না দিলে কাজ হবে না। কয় কি? কয় প্রেতের শ্রাদ্ধ করতেই হবে।